আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখুন, এখন নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটি আবারও হঠাৎ করে গ্রামে গিয়েছি তাফিয়ার দাদা বাসায়। দেখুন, তাফিয়ার দাদা বাসা যাইনি এবার আমার মামা বাড়ি গিয়েছি, একই বাড়ি তো, তাই দাদা বাসায় আমার মাও এসেছে। দেখুন সবাই এসেছে, একসাথে হয়েছি সবাই। এখন আমার মা চলে যাচ্ছে, আমরা একটু এগিয়ে দিয়ে আসছি। দেখুন মাকে আমার ছেলে মেয়েকেও যেতে দিতে চাইতেছে না, তারপর মা জোর করে যাচ্ছে গা, কারণ বাড়িতে মার সংসার, হাঁস মুরগি সবকিছু রয়েছে, তার জন্য চলে যাবে। আমরা আমার মাকে একটু এগিয়ে দিয়ে আসছি। গাড়ি পাওয়া যায়, তারপরও বলতেছে মা হাঁটতে হাঁটতে যাই, পরে গাড়িতে উঠো। সবাই কথা বলতে বলতে একটু হাঁটতেছি। দেখুন তাফিয়া তো তাফিয়ার নানুকে ছেড়ে আসবে না, বলতেছে আমি নানুর সাথে যাবো গা আম্মু, আমি যাবো গা, আমি বিকেলে এসে পড়বো। বা আমাদের বাড়িও কম দূর না, এখান থেকে অনেক দূর, গেলে আবার আসতে সময় পাবেন, আমরা আবার ঢাকা চলে যাব। 2 ঘন্টা আগে আমার মামা বাসা থেকে আমার মা বিদায় নিয়ে আসছে, কিন্তু আমার ছেলে মেয়েকে বুঝাইতে বুঝাইতে 2 ঘন্টা পার হয়ে গেছে। এই দাঁড়ে এই দেখুন এখন আবার এগিয়ে দিয়ে আসছে। ওদিকে আমার ছোট চাচা শ্বশুর, আমার মার ছোট ভাই হয়, ফুফাতো ভাই। দেখুন আমার বোনের জামাই, আর ওটা হচ্ছে মামাতো ভাই। কেউ যেতে দিতে চাইতেছে না, বলতেছে সবাই এই টাইমে যায় কেন। দেখুন ফুবু বাতিজার কি মহব্বত, ফুবুরে বাতিজা যেতে দিতে চায় না, নিয়ে ধইরা নিয়ে যেতেছে। ফুবু যেতে পারবা না, বিকেলে যাবা। আমার মা তো থাকবোই না, বাড়িতে হাঁস মুরগি রয়েছে। আমার মা আবার বলতেছে বাবা না লক্ষ্মী, আবার অন্য সময় আসুম নে, তাই বলে হাত থেকে ছুটে এসেছে। দেখুন এখন আবার ধরবো আমার চাচা শ্বশুরে, আমার মার ছোট ফুফাতো ভাই, উনি বলতেছে আপা বিকেলে যাইয়েন না, কারো কথাই শুনবো না, বাড়ি থেকে আইসা পড়ছে যেহেতু যেতেই হবে।
আমার দেবরের বউ আবার বলতাছে, ভাবি মা ওই গাছের কিছু কলা দিয়ে দেন। দেখুন গাছের কলা, তাই একটু দিয়ে দিলাম। আমি আর যাইনি, আমার ছেলে আমাদের বাড়ি যেতে হলে আবার নৌকা পার হতে হয়। এখন বর্ষাকাল থেকে নৌকা না ট্রলার, সানি সাঁতার জানে না। তারপরে দেখেন সানি ওদিকে গেছে, আমি গেলে আবার যেতে পারতো না। এখন আমি তো আর যাইনি, আমার ছেলে মেয়ে গেছে, তাকে বাবা ওদের আবার বুঝাই শুনে নিয়ে আসবে। দেখেন নানুকে একবার নৌকায় উঠায় বসায় দিয়া তারপরে সানি আসবে। সানির খুব মহব্বতের মানুষ সানির নানু। এই নদীটা ছিল এক ছোট একটি খাল। এটা যে কত পুরুষ আগের, আমরা যখন ছোট থেকে দেখেছি, আমি যখন ছোট ছিলাম তখনও দেখেছি, আর একটু ছোট ছিল, কিন্তু দিনে দিনে কত বড় হয়ে নদী হয়ে গেছে। দেখুন দেখুন এখনো সানিকে আবার টাকা দিচ্ছে আমার মা। নানুর সাথে বিদায় দিতে একবারে নদীর পাড়ে যায়, ওই ওর কোনো ভয় নাই। আমি তো ভয় পাইতেছি ভিডিও দেখাই, আমি তো সাথে যাইনি। ওই দেখেন তাফিয়া উপরে দাঁড়ায় রয়েছে, কিন্তু সানি ওইখানে গেছে, ওই তো সাহস পায় না, ওই সাহস পায় ওইও চলে যেত ওইখানে নানুর সাথে যাবে। কত দূরে গেছে গা, তারপর নানুরে টাটা দিতেছে, নানু টাটা দিতেছে। দেখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।